ভালো মানের ডেনিম তৈরির দিকে ঝুঁকছেন দেশীয় উদ্যোক্তারা। তারা বলছেন, প্রতিযোগিতায় টিকে থাকতে হলে ভালো মানের পরিবেশ বান্ধব ডেনিম তৈরির বিকল্প নেই। রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত ডেনিম এক্সপোতে এমন বক্তব্য তুলে ধরেন উদ্যোক্তারা।
একই ছাদের নিচে দেখা মেলে দেশি বিদেশি বিভিন্ন ডেনিম প্রস্তুতকারী প্রতিষ্ঠানের। সুযোগ মেলে ডেনিমের মান এবং দাম যাচাইয়ের। তাই ক্রেতাদের কাছে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে ডেনিম এক্সপোর। প্রতি বছরের মতো এবারও ডেনিম মেলায় এসেছেন মার্ক অ্যান্ড স্পেন্সারের এই ক্রেতা। উদ্দেশ্য ইউরোপিয়ান ক্রেতাদের চাহিদা মতো ডেনিম খুঁজে নেওয়া।
যেহেতু আমরা একটা ইউকে রিটেলার, সো আমাদের প্ল্যান থাকে অলমোস্ট একটা ডিজাইন এই সিজনের পরের সিজন থেকে, যে অ্যাকচুয়ালি পরের সিজনটাতে কী ধরনের ফেব্রিক আমরা কালেক্ট করব, কী ধরনের ফেব্রিক আমরা নিব আমাদের কাস্টমারদের জন্য। তো সেটারই একটা ধারণা আবার এখান থেকেও পাই।
এবারের ডেনিম মেলায় অংশ নিচ্ছে ১২টি দেশের ৫০টি প্রতিষ্ঠান। এর মধ্যে ডেনিম প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন আছে, তেমনি আছে ডেনিম তৈরিতে প্রয়োজনীয় উপাদান সরবরাহকারী প্রতিষ্ঠানও।
Denim it's a raw product. তো এরপরে যখন ফ্যাশন আসতে হয়, এভরি প্রোডাক্ট ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিক্স দেওয়ার জন্য আমরা মোটামুটি কেমিক্যাল রিপ্রেজেন্ট করে থাকি, যে কেমিক্যালটা দিয়ে কিভাবে প্রসেস করা যাবে। কারণ সবাই হয়তো ডেনিম কিনতেছে, ফ্যাব্রিক করতেছে, কিন্তু মেইন মেজর পার্টটা আমাদের এই দিক থেকে আসে। কারণ আমরা যদি ফ্যাশনটাকে ওইভাবে গ্রো আপ না করে দিতে পারি, আমরা ট্রেন্ডটাকে না বুঝে আমরা যদি কাস্টমারকে ফিডব্যাকটা না দিতে পারি, তাহলে একটা র ডেনিম কেউ কিনবে না।
একসময় Bangladesh এর ডেনিম ক্রেতাদের কাছে সমাদৃত ছিল কম দামের জন্য। সেখান থেকে সরে এসে উদ্যোক্তারা এখন ঝুঁকছেন উন্নত মানের ডেনিম তৈরির দিকে। তাই নিজেদের সক্ষমতা বাড়াতে এখন বিনিয়োগ বাড়াচ্ছে রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো।
তো আমাদের মানে ওরকম বড় ক্যাপাসিটি না, আমরা 2 মিলিয়ন অ্যান্ড আমাদের এই মাসের পরে 3 মিলিয়ন হয়ে যাবে। সো আমরা মোস্টলি ফোকাস করতেছি এই স্লোগানে, blue is the new green, blue means jeans, green means sustainability. So all our jeans to be sustainable.
বিশ্বে এখন ডেনিমের বাজার প্রায় ৬,০০০ কোটি ডলারের। সেখানে Bangladesh এর আয় মাত্র ২০০ কোটি ডলার। বিশাল এই বাজারে রপ্তানি বাড়াতে এ খাতের টেকসই উন্নয়নের প্রতি গুরুত্ব দিলেন মেলার আয়োজকরা।
আপনি যদি সাস্টেনেবল না হন, সাস্টেনেবল প্রোডাক্ট না বানাতে পারেন, সাস্টেনেবল বিজনেস প্র্যাকটিস করতে না পারেন, সাস্টেনেবল প্রোডাকশন করতে না পারেন, আপনি পিছনের চ্যালেঞ্জগুলো যতই আপনি করে এসছেন না কেন, আপনি এইখানে ভালো না করতে পারলে কিন্তু আপনি সামনে যেতে পারছেন না। সো চ্যালেঞ্জগুলো কিন্তু সাস্টেনেবল বিজনেস প্র্যাকটিস এবং প্রোডাকশন রিলেটেডই আমি বলবো। এবং সেগুলো যদি করতে হয় আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে, আপনার টেকনিক্যাল নোহাও বাড়াতে হবে, আপনার দেশের মিড ম্যানেজমেন্ট, দেশের লোকজনকে আপনাকে ডেভেলপ করতে হবে।
দুই দিনব্যাপী ডেনিম এক্সপো শেষ হয় বৃহস্পতিবার। Hirjun Mira, business report, Maasranga television.